বন্ধুরা, আজকের গল্প নারকেল গাছে টুনির ভূত। মুকুন্দপুর জঙ্গলে একটি গাছে একটি টুনির ভূত বাস করত। একদিন ওই টুনির ভূতটি বলতে লাগলো,
এই জঙ্গলে কোনো মানুষ আসে না, কোনো পশু পাখি নেই, কাউকে ভয় দেখাতেও পারছি না। এই জঙ্গলে একা একা থাকতে আমার আর ভালো লাগছে না, যাই অন্য গাছের সন্ধানে যাই।
এই বলে ওই টুনির ভূতটি উড়ে উড়ে অন্য গাছের সন্ধান করতে লাগলো। উড়তে উড়তে ওই টুনির ভূতটি একটি বাড়ির উঠানে একটি নারকেল গাছ দেখতে পেল ও বলতে লাগলো,
আরে ওটা তো একটা নারকেল গাছ, কিন্তু গাছটা তো বাড়ির উঠানে, তাতে আমার বয়েই গেল। আমার কাজ হলো এই গাছটাতে থাকা আর নারকেল খাওয়া।
তারপর ওই টুনির ভূতটি নারকেল গাছে বসবাস করতে লাগলো। ওই বাড়িতে টুনা ও তার ছোট্ট মেয়ে মুনি বাস করত। একদিন মুনি টুনাকে বলতে লাগলো,
মা মা দেখো আমাদের নারকেল গাছে কত নারকেল হয়েছে, এবারে আমাকে নারকেল নাড়ু বানিয়ে দিবে তো মা? গুড়ের যা দাম, কিভাবে নারকেল নাড়ু বানিয়ে দিব বল? দেখি আমার জমানো টাকা দিয়ে গুড় কেনা যায় কিনা। গুড় কিনতে পারলে তোকে অবশ্যই নাড়ু বানিয়ে দেব মুনিমা। মুনিমা, বাড়ির বাইরে বেশিক্ষণ থাকবি না।
এই বলে টুনা বাসার ভেতর চলে গেল। মুনি ওখানে খেলছিল। ঠিক তখনই টুনির ভূতটি বলতে লাগলো,
এই তো ছোট্ট মেয়েটা এখানে খেলছে, একেই একটু ভয় দেখাই। কতদিন কাউকে ভয় দেখাইনি, ভয় না দেখালে আমার ভালোই লাগে না।
এই বলে টুনির ভূতটি মুনির উপর একটি ডাব ছুঁড়ে দেয়।
ওরে বাবারে, মাথা ফেটে গেল রে। কি হলো রে মুনিমা, এইভাবে চিৎকার করছিস কেন?
এই বলে টুনা বাসার বাইরে বেরিয়ে এলো। টুনাকে দেখে মুনি বলতে লাগলো,
উপর থেকে কে যেন আমার মাথায় এই ডাবটা ছুঁড়ে মারলো মা। কি বলিস? চল চল ঘরে চল, তোকে এখানে আর থাকতে হবে না।
এরপর টুনি ও মুনি বাসার ভেতরে চলে যায়। রাত্রিতে যখন ওরা ঘুমিয়ে পড়ে, ঠিক তখনই ওই টুনির ভূতটি ঘরের ছাদের উপর ডাব ছুঁড়তে থাকে। ডাব ছোঁড়ার শব্দে দুজনের ঘুম ভেঙে যায়। মুনি বলতে থাকে,
মা মা আমার না খুব ভয় করছে। তুই ভয় পাস না মুনি, আমি দেখে আসছি।
এরপর টুনা বাসার বাইরে যায়।
আরে এই ডাবগুলো কে ছুঁড়ে মারছে এত রাত্রিতে? আমার কিন্তু ব্যাপারটা সুবিধা লাগছে না। কাল সকালে একবার সাধু বাবার কাছে যাব।
পরের দিন সকালে টুনা বলতে লাগলো,
মুনিমা তুই বাসায় থাক, বাসার বাইরে একেবারেই যাবি না, আমি একটু সাধু বাবার কাছে যাচ্ছি।
এই বলে টুনা সাধু বাবার কাছে উড়ে গেল। ও সাধু বাবার কাছে গিয়ে বলতে লাগলো,
সাধু বাবা আপনি একটু আমার বাসায় চলুন না, আমার বাসায় সব অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটছে। রাত্রিতে কেউ গাছ থেকে নারকেল পেড়ে ছুঁড়ে মারছে, আমাদের খুব ভয় লাগছে, আপনি চলুন না সাধু বাবা।
ঠিক আছে, চল।
এরপর ওই সাধু বাবাটি টুনার সঙ্গে তার বাসায় যায়। বাসায় গিয়ে সাধু বাবাটি যজ্ঞ শুরু করে ও জানার চেষ্টা করে। সাধু বাবাটি বলতে লাগলো,
আয়, কে আছিস আমার সামনে আয়, আমার সামনে এসে আমার সঙ্গে কথা বল।
কিছুক্ষণ পর টুনির ভূতটি সাধু বাবার সামনে আসে। টুনির ভূতকে দেখে সাধু বাবাটি বলতে লাগলো,
ও তুই, তুই এখানে আছিস, তুই এখানে বাসা বেঁধেছিস। এর আগের বার তোর সঙ্গে আমি কি করেছিলাম তোর মনে আছে? তুই এখান থেকে যাবি কিনা বল।
আমি এক্ষুনি এখান থেকে চলে যাচ্ছি, আপনি আমাকে মারবেন না, আপনি আমার সঙ্গে এমনটা করবেন না সাধু বাবা। আমি এখান থেকে অনেক দূরে চলে যাব, আমি এখানে আর ফিরে আসবো না, আমাকে যেতে দিন।
ঠিক আছে, তোকে আমি ছেড়ে দিলাম, চলে যা, চলে যা এখান থেকে। আর কোনোদিন যদি তোকে আমি এখানে দেখি তাহলে কিন্তু তোকে আমি মেরেই ফেলবো।
এরপর ওই টুনির ভূতটি ওখান থেকে চলে যায়। টুনির ভূতটি চলে যাওয়ার পর টুনা ও তার মেয়ের আর কোনো ভয় থাকে না। তারা সুখে শান্তিতে বসবাস করতে থাকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।